গুণাক্ষরেও সে একবারও বুঝতে পারেনি যে সে যেখানে বসে আছে সেই মেঝের তলাতেই তার দুই সন্তান আছে। জেলে যাওয়ার জাস্ট দুই থেকে আড়াই মাসের মধ্যে তার ওয়াইফ, তার দুই মেয়ে, তার দুই পুত্র সন্তান, তারা সবাই অদ্ভুতভাবে গায়েব হয়ে যায়। আজকের যে ঘটনা আছে সেখানে যে ভিকটিম সে হচ্ছে actually tragic villain Chowdhury Munawar Hussain. এর জন্ম হয় উত্তরপ্রদেশের সাহারানপুরে। ওই এরিয়াটা তার জন্মের সময় খুব একটা সুবিধার এরিয়া ছিল না, প্রচণ্ড ক্রাইম হতো, হিন্দু মুসলমান দাঙ্গা হতো এবং সেই পরিবেশে মুনাব্বার যখন বেড়ে ওঠে আস্তে আস্তে সেও কিন্তু নানান রকম গ্যাংয়ের সাথে জড়িয়ে পড়ে। তার মা বাবা এই জিনিসটা বুঝতে পারে, তাকে অনেক বোঝানোর চেষ্টা করে, কিন্তু মুনাব্বার সেই সমস্ত কিছুই বুঝতে চায় না। কিন্তু একটা সময় সে প্রেমে পড়ে এবং প্রেমে পড়ে সে বুঝতে পারে যে এই সমস্ত কিছু করে অন্তত পেট চালানো যাবে না, পেট চালাতে গেলে তাকে কিছু করতে হবে। সে সাহারানপুর থেকে চলে আসে দিল্লির উত্তরে, সেখানে ব্যবসা শুরু করে। প্রথমে তো ছোটোখাটো লোকের আন্ডারে কাজ করা শুরু করেছিল, সেইখান থেকেই সে ব্যবসা শুরু করেছিল কনস্ট্রাকশনের, জমি কেনা বেচার, তারপর দালালির, এইদিকে কিডন্যাপিং, নানান রকম ব্যাপারে সে হাত লাগিয়েছিল। আস্তে আস্তে ওইসব এরিয়ার লোকরা তাকে ভালো করেই চিনছিল এবং একটু অর্ধেক ভয়ও পাচ্ছিল। দু হাজার চোদ্দো সালটা তার জীবনে একটা টার্নিং পয়েন্ট ছিল। সে রাজনীতি অনেক দিন আগে থেকেই করছিল। এবার রাজনীতিতে একদম অ্যাক্টিভভাবে জয়েন করে লোকসভা ভোটে সে লড়াই করে বহুজন সমাজ পার্টির হয়ে। এবার সেই ভোটে সে ভালো মতন প্রচার করে, তার বিরোধী পক্ষকে সে বেশ ভয়ও দেখায়, কিন্তু সেই সব করে কিচ্ছু কাজ হয়নি, সে অনেক ভোটে হেরে যায়। কিন্তু এই ভোটে হেরে গেলেও তার পলিটিক্যাল আঙিনায় বেশ পরিচিতি হয়ে যায়। আস্তে আস্তে তার এরিয়াতে তার আগে যা প্রভাব ছিল তার থেকে ডবল প্রভাব হয়ে যায় এবং এই সমস্ত কিছু করতে তাকে শাহিদ হেল্প করত। এই শাহিদ উত্তরপ্রদেশের মিরাট থেকে বিলং করত। এই মিরাট শহরটাও একটা সময় এমন ছিল যে এখানে সেইভাবে কোনো জব ছিল না, হিন্দু মুসলমানের দাঙ্গা ছিল। তো সেই ক্ষেত্রে ওইখান থেকে সে উঠে এসে দিল্লিতে কাজবাজ খুঁজতে থাকে। সে ছোটোখাটো একটা ব্যবসাও শুরু করেছিল। হঠাৎই একদিন এই মুনাব্বার একটা জায়গায় জমি কিনতে যায় এবং সেই জমি কিনতে গিয়ে তার পরিচয় হয় এই সাহিদের সাথে এবং দুজনের ভাইব ম্যাচ করে যায়। আর এই ভাইব ম্যাচ করতেই তারা একদম ক্রাইমিং পার্টনার হয়। এরপর থেকে ওই নর্থ দিল্লির অনেক এরিয়াতেই এদেরই রাজ চলতো। একটা কথা আছে না, তুমি যত পাপ কাজ করবে সেই পাপ কাজের ফল তোমাকে এই জীবনেই পেতে হবে।
এই মুনাব্বার সে এমনি একটু বাহুবলী টাইপের মানুষ ছিল, কিন্তু তার সাথে সাথে তার কিছু বাজে অভ্যাসও ছিল। লোকাল এরিয়াতে মেয়েদের প্রচণ্ডভাবে ডিস্টার্ব করত। একাধিক সময় একাধিক মেয়ে তার এগেনস্টে পুলিশ স্টেশনে গিয়ে কমপ্লেন করেছে, কিন্তু এই মুনাব্বার সে এমন একটা লোক ছিল, পুলিশ স্টেশনে গিয়ে পুলিশকে কিছু ঘুষ দিয়ে বা তাকে কিছু ভয় দেখিয়ে সেখান থেকে সে ছাড়া পেয়ে যেত। দু হাজার ষোলো সালে ডিসেম্বরে সে একটা কুকর্ম করে। সেই নারীকে থ্রেট করা হয় যে সে যেন থানাতে গিয়ে কমপ্লেন না করে। সেই নারী তার বাড়িতে গিয়ে বলে পুরো ব্যাপারটা। সেই বাড়ির লোক সেই নারীকে নিয়ে থানাতে যায়। থানাতে কোনো কিছু না হলে তারা কোর্টে চলে যায়। কোর্টের অর্ডারে ইনভেস্টিগেশন শুরু হয় এবং মুনাব্বারকে অ্যারেস্ট করা হয়। দু হাজার সতেরোর জানুয়ারিতে মুনাব্বার অ্যারেস্ট হয়ে যায়। মুনাব্বার নিজেও অবাক হয়ে গেছিল যে তাকে কেউ অ্যারেস্ট করতে পারে। এবার মুনাব্বার জেলে আছে, তার বাড়িতে ওয়াইফ আছে যার নাম হচ্ছে ইসরাত। স্বামীর এই কর্মকাণ্ডর ব্যাপারে কিছুই জানতো না, সে একদম রীতিমতন অবাক হয়ে গেছে। মুনাব্বার নিজের দুই ছেলে এবং দুই মেয়েকে একেবারেই মুখ দেখাতে পারছে না। তাদের কাছে বাবা তো ছিল হিরো বা দাবাং বলতে পারেন, হাইয়েস্ট ওয়েস্ট, কিন্তু এই দিকে তার বাবার যে কুকর্ম করার অভ্যাস ছিল সেটা তো তারা জানতো না, তার ওয়াইফও জানতো না। তো সেই ক্ষেত্রে তারা প্রচণ্ড শক হয়ে যায়। কিন্তু এই সময় এই মুনাব্বার আর তার ফ্যামিলির মধ্যে ব্রিজ হিসেবে কাজ করে সাহিদ। সাহিদ তার ফ্যামিলিকে গিয়ে বোঝায় যে মুনাব্বার দাদার এগেনস্টে ভুল কেস করা হয়েছে, তাকে ফাঁসানো হয়েছে, সে কয়েকদিনে জেল থেকে বেরিয়ে আসবে, এইভাবে বোঝাতে থাকে। এইদিকে মুনাব্বরের হয়ে উকিল খোঁজা, তার হয়ে কেস লড়া, তার হয়ে প্রমাণ জোগাড় করা, এই সমস্ত কিছুই শাহিদ করতে থাকে। আবার শাহিদ উল্টো দিকে এই মুনাব্বরের যে ওয়াইফ আছে ইসরাত, তার যে চার ছেলে মেয়ে আছে তাদেরকে হেল্প করা, সমস্ত কিছু সে নিয়ম মাফিক একদম করছিল আর জেলে সমস্ত খবর পাঠাচ্ছিল। এই পর্যন্ত সমস্ত কিছু ঠিক থাকলেও হঠাৎই দু হাজার সতেরোর এপ্রিলের কুড়ি তারিখে এই শাহিদ কোর্টে যাবার আগে ইশরাতকে ফোন করে, কিন্তু ইশরাত ফোনটা ধরেনি। সেভাবে হয়তো কোনো কারণে ব্যস্ত আছে, ডাইরেক্ট কোর্টে দেখা হবে। সেদিন ইশরাত কোর্টে আসেনি, তার ছেলে মেয়েরাও কোর্টে আসেনি। এইটা দেখে মুনাব্বার প্রচণ্ড রেগে যায়। সে বলে, ইশরাত কেন আসেনি, ইশরাত কি আমাকে ইগনোর করছে? তো এই ব্যাপারে শাহিদ বলে যে ঠিক আছে, আমি পরে গিয়ে খোঁজখবর নেব যে তারা কেন আসতে পারেনি। সেকেন্ড ডে শাহিদ ইশরাতকে ফোন করে। এবার মুনাব্বরের যে ছেলে মেয়ে ছিল তাদেরকেও এই শাহিদ ফোন করতে থাকে, তারা কেউ ফোন ধরছে না। তৃতীয় দিনেও যখন এই সেম ঘটনাটা রিপিট হয় তখন সে ভাবে যে আমি ডাইরেক্ট মুনাব্বরের বাড়ি চলে যাই। সেখানে গিয়ে দেখি যে ইসরাত ভাবি এবং তার ছেলে মেয়ে তারা গেল তো কোথায় গেল।
সেখানে গিয়ে শাহিদ দেখে যে ইশরাত নেই, ইশরাতের চার ছেলে মেয়েও নেই। এবার তারা কি কোনোভাবে ইশরাতের বাপের বাড়ি চলে গেছে? এবার শাহিদ ভাবে ইশরাতের বাপের বাড়ি সাহারানপুর কাউকে না জানিয়ে চলে যাওয়া এটা বেশ একটা টাফ ব্যাপার। এছাড়াও ইশরাতের তার বাপের বাড়ির মানুষদের সাথে খুব একটা সম্পর্ক ছিল না। কেন ছিল না? এর পিছনে ছিল ইশরাত আর এই মুনাব্বরের প্রেম। ইশরাত অ্যাকচুয়ালি হিন্দু ছিল, তার হিন্দু নাম ছিল সোনাই, এবং এই সোনাই তারও বাড়ি সাহারানপুরে ছিল। তো একদিন এই সোনাই আর মুনাব্বরের দেখা হয়, তো তাদেরও ভাইবটা ম্যাচ করে যায়, তাদের মধ্যে প্রেম হয়ে যায়। কিন্তু একজন ছিল হিন্দু, আরেকজন ছিল মুসলিম। সোনাইয়ের বাড়ি থেকে এই জিনিসটা একদমই মানা হয়নি, উল্টে এটা চুক্তি দেখানো হয় যে এই মুনাব্বর সে একটা গুন্ডা, এ তোকে কোনোদিনও ভালো রাখবে না। কিন্তু সোনাই কম বয়স, সে প্রেমে মজে গেছে, তো সেই কারণে সে ভাবে যে যাই হোক না কেন আমি মুনাব্বরের সাথে থাকবো। সে ধর্ম চেঞ্জ করে নেয়, নিয়ে এই মুনাব্বরকে বিয়ে করে দিল্লিতে এসে সেটেলড হয়ে যায়। প্রথম দিকে সংসার তো সমস্ত কিছুই ঠিকঠাক চলছিল। মুনাব্বর তার কাজের ব্যাপারে সে কি করছে, কোথায় যাচ্ছে সেই ব্যাপারে সোনাই, যার এখন নাম হয়ে গেছে ইসরাত, সে একেবারেই খোঁজখবর রাখতো না। কিন্তু দু হাজার সতেরো সালে এসে তার হাজব্যান্ডের কুকর্মের ব্যাপারে জানতে পেরে সে বেশ লজ্জিত। তো শাহিদ ভাবে যে যদি সে সাহারানপুর গিয়ে থাকে আমি একটু খোঁজখবর নিয়ে দেখি। শাহিদ খোঁজখবর লাগায় এবং বেসিকভাবে সে জানতে পারে যে সাহারানপুরে কিন্তু এই ইসরাত যায়নি, তার চার ছেলে মেয়েও যায়নি, তাহলে তারা গেল তো কোথায় গেল? এবং এই ব্যাপারটা সে মুনাব্বরকে জানায়। এবার মুনাব্বর তো জেলে বসে আছে, জেলে বসে সে জানতে পারছে যে তার ওয়াইফ এবং চার ছেলে মেয়ে গায়েব। সে প্রচণ্ড চিন্তায় পড়ে গেছে। সে শাহিদকে বলে যে তুমি আমার জন্য কোনোভাবে প্যারোলের ব্যবস্থা করো, আমাকে জেল থেকে বেরোতেই হবে। তখন শাহিদ বলে আমি পুলিশকে খবর দিই। তখন মুনাব্বর বলে আমি অলরেডি জেলে আছি, আমার বিরোধী পার্টি তারা পলিটিক্যাল আঙ্গিনায় আমাকে ডমিনেট করছে, তো এই মুহূর্তে পুলিশ কোনোভাবেই তদন্ত করবে না, তো সেই ক্ষেত্রে পুলিশকে আপাতত কিছু না বলে কোর্ট থেকে কোনোভাবে আমার বেলটা করাও। কয়েকদিনের চেষ্টায় এই শাহিদ একটা ভালো লয়ারকে পাকড়াও করে, তাকে দিয়ে এই মুনাব্বরের বেল করায়। এবার আপনি একটা জিনিস ভাবুন, যে মুনাব্বর কয়েক মাস আগে একটা কুকর্ম করেছে তাকে কোর্ট কি করে বেল দেয়? যাই হোক, এখানে বেলটা দিয়েই দিয়েছে যখন সে বেরিয়ে গেছে। এবার বেরিয়ে এসে সে শাহিদের সাথে পুরো দিল্লি শহর তন্ন তন্ন করে খুঁজছে।
কিন্তু তার মনে প্রথম থেকেই একটা সন্দেহ ছিল যে তার শ্বশুরবাড়ির লোকরা নিশ্চয়ই এই কর্মকাণ্ডটা ঘটিয়েছে। একে তো তার শ্বশুরবাড়ি হিন্দু, তারা বিয়ের অভ্যাস করেছিল, তো সেই ক্ষেত্রে সে কিছু লোক দিয়ে তার শ্বশুরবাড়ির যেসব লোকজন আছে তাদের উপর নজর রাখায়। তো সেই ব্যাপারে এই মুনাব্বর জানতে পারে যে তার ওয়াইফ, তার চার ছেলে মেয়ে কেউই সাহারানপুর শ্বশুরবাড়িতে যায়নি। তো সেই ক্ষেত্রে তারা গেল তো কোথায় গেল? দুদিন কেটে গেছে, মুনাব্বর একটা মিনিটের জন্য জেল থেকে বেরিয়ে ঘুমায়নি। তার ওয়াইফ এবং চার সন্তানকে খুঁজেই বেড়াচ্ছে। সাহিদের অফিসে সে একের পর এক মিটিং করছে, কিন্তু কোনো কিছুরই কোনো রেজাল্ট তার সামনে আসছে না। দুদিন কেটে গেলে শাহিদ একদিন মুনাব্বরকে ফোন করে। সেই ফোনটা যখন মুনাব্বর ধরে না, সেভাবে হয়তো মুনাব্বর নিজের থেকেই কোথাও ওয়াইফকে এবং তার চার ছেলে মেয়েকে খুঁজতে বার হয়ে গেছে। সে সন্ধেবেলা আবার ফোন করে। সন্ধেবেলা যখন মুনাব্বর ফোনটা ধরে না, তখন তার সন্দেহ হয়। সে পরের দিন সকালবেলা মুনাব্বরের বাড়িতে চলে যায় এবং মুনাব্বরের বাড়িতে গিয়ে সে দেখে যে সেই বাড়ির দরজাটা জাস্ট ভেজানো, কোনো লক করা নেই। সে দরজাটা খোলে এবং খুলতেই দেখতে পায় ড্রয়িং রুমে মুনাব্বরের বডি পড়ে আছে এবং তাকে যে গুলি মারা হয়েছে সেটাও সে বুঝতে পারছে। সঙ্গে সঙ্গে সে পুলিশকে ফোন করে। পুলিশ আসে, এসে তদন্ত শুরু করে। এক আসামি যে জেলে ছিল, জেলে থাকাকালীন সে জানতে পারল যে তার ওয়াইফ এবং চার সন্তান গায়েব হয়ে গেছে। তাদের খুঁজতে সে বেরিয়ে আসে এবং বেরিয়ে এসে জাস্ট দুদিন পর তারও একটা অদ্ভুতভাবে রহস্য মৃত্যু হয়। তাকে কে মারল? তার ওয়াইফ, চার ছেলে মেয়ে, তারা কোথায়? পুলিশের তদন্তে একটা জিনিস ক্লিয়ার কাট বেরিয়ে আসে যে এই মুনাব্বর খুব একটা ভালো লোক ছিল না। সে যে প্রপার্টির বিজনেসটা করতো, সেই বিজনেসটাও সে কিন্তু সৎভাবে করতো না। সে কিভাবে বিজনেসটা করতো? কোথাও একটা কোনো প্রপার্টিতে কোনো রকম কোনো প্রবলেম আছে, তো সেটা সে কম দামে কিনে অন্য পার্টিকে বেচে দিত। এবার অন্য পার্টি যদি এই মুনাব্বরকে বলতো যে একটা ডিসপিউটেড প্রপার্টি তুমি আমাকে কেন দিয়েছো, তখন মুনাব্বর তাকে থ্রেট দিত। সে কিডন্যাপিংয়ের কেসে যুক্ত ছিল, সে ওখান থেকে তোলাবাজি করতো। তো সেই ক্ষেত্রে মুনাব্বরের অনেক যে শত্রু ছিল সেটা পুলিশ ক্লিয়ারলি বুঝতে পারে। পুলিশ সেই অ্যাঙ্গেলে তদন্ত করে, কিন্তু সেই অ্যাঙ্গেলে তদন্ত করে পুলিশের হাতে তেমন কিছু আসে না। এবার পুলিশ ভাবে মুনাব্বর তার কাছে যেহেতু অনেক পয়সা ছিল, হয়তো কোনো আনাড়ি গুন্ডা বা গ্যাং তার বাড়িতে গিয়ে লুটপাট করার চক্করে তাকে মেরে ফেলেছে। কিন্তু সেই ব্যাপারটা তদন্ত করতে গিয়ে তারা দেখে মুনাব্বরের ঘর থেকে কোনো কিছুই নেওয়া হয়নি, টাকা পয়সা সোনা দানা যেমন ছিল তেমনই আছে। তো এই ক্ষেত্রে পুলিশের এই অ্যাঙ্গেলটাও ক্যান্সেল হয়ে যায়। মুনাব্বর সেই সময় যে বাড়িটাতে থাকছিল সেই বাড়িটা ফিফটি পার্সেন্ট তার আর ফিফটি পার্সেন্ট অন্যের। আমি এই রকম কেন বললাম? অ্যাকচুয়ালি ব্যাপার হচ্ছে যে বাড়িতে সে সেই সময় থাকছিল অ্যাকচুয়াল মালিক ছিল ফুল সিং আর জগদীশ।
তো এই ফুল সিং আর জগদীশ একটা অ্যাপার্টমেন্ট টাইপের বাড়ি বানায়। সেখানে অনেকগুলো ফ্ল্যাট ছিল, অনেকগুলো ফ্ল্যাট তারা বেচে দেয়। নিচে দুটো যে তালা ছিল তার মধ্যে একটাতে থাকছিল জগদীশ আর আরেকটাতে ফুল সিং। এবার এই ফুল সিং আর জগদীশের মধ্যে ঝামেলা হয়। জগদীশ গিয়ে সোজা এক লয়ার ধরে কোর্টে কেস ঠুকে দেয়। এবার সেই যে লয়ারটা ছিল সেটা ছিল এই মুনাব্বরের মামা। তো মুনাব্বরের মামা যখন এই কেসে চলে আসে তখন জগদীশ ভাবে যে একে তো কোর্টে আমি ফুল সিংকে ফাঁসাচ্ছি এবং বাইরে এসেও তাকে একটু ধমকাতে হবে। তো মুনাব্বরের মামাকে এই ব্যাপারটা বললে মুনাব্বরের মামা মুনাব্বরের দিকে দেখিয়ে দেয়, মুনাব্বরকে দিয়ে একটু থ্রেট দেওয়াও ফুল সিংকে, তাহলে ফুল সিংটা কিন্তু বাড়ি ছেড়ে দেবে। তো সেই রকমভাবে এই ফুল সিংকে একাধিকবার এই মুনাব্বর থ্রেট দেয়, কিন্তু সেই থ্রেট দেওয়াটা হয় হিতে বিপরীত জগদীশের জন্য। এই জগদীশ খাল কেটে কুমির এনেছিল। হঠাৎই একদিন মুনাব্বরের কিছু লোকজন এসে এই জগদীশকে তাড়িয়ে সেই জায়গাটা দখল করে ওখানে বসে পড়ে। সেই থেকে মুনাব্বর ওখানেই থাকছিল। এবার বাড়ির যে মালিক আছে অ্যাকচুয়াল ফুল সিং, তাকে যখন জিজ্ঞাসা করা হয় তখন সে বলে যে হ্যাঁ, ও তো জেলে গেছিল, দুদিন আগে এসেছিল, ওর একটা পার্টনার আছে সাহিদ, সেও মাঝে মাঝে আসতো, আর সে কালকেও তো সকালবেলা একবার এসেছিল, কিন্তু সকালবেলা এসে সে বাড়ির মধ্যে ঢুকে গেছিল, তিনজন লোক তার সাথে ছিল। এই জিনিসটা শুনে পুলিশ ভাবে যে এই জিনিসটা তো শাহিদ একবারের জন্য বলেনি যে সে হত্যার দিন সকালবেলা গেছিল, সে তো বলে যে পরের দিন সকালবেলা সে গেছিল। এবার এই ব্যাপারে যখন শাহিদকে জিজ্ঞাসা করা হয় তখন শাহিদ বলে যে হ্যাঁ, আমি পরের দিন সকালবেলা গেছিলাম এবং সেই দিনই ডিসকভার করেছি মুনাব্বরের লাশটা এবং আপনাদেরকে ফোন করেছি। এইদিকে পুলিশ ফুল সিংয়ের কাছে অন্য কিছু শুনেছে। পুলিশ ভাবে এই যে শাহিদ আছে তার যে কল ডিটেল রেকর্ডটা আছে সেটা ভালো করে চেক করা যায়, এবং সেটা চেক করতেই পুলিশ দেখতে পায় শাহিদ মিরাটের একাধিক সুপারি কিলারের সাথে কথা বলছিল। এবার কেন কথা বলছিল? পুলিশ সেই সমস্ত সুপারি কিলারদের মিরাটে গিয়ে ধরে আনে, তাদেরকে জিজ্ঞাসাবাদ করে এবং সেই জিজ্ঞাসাবাদে বেশ কিছু তথ্য বেরিয়ে আসে এবং সেই তথ্যের মারফতেই তারা শাহিদকে সোজা অ্যারেস্ট করে থানাতে আনে। বলে যে পুরো ঘটনাটা আমরা জেনে গেছি, তুমি এবার কেন করলে, কিভাবে করেছো, সেই সমস্ত কিছু বলতে শুরু করো। শাহিদ বুঝতে পারে যে সে ধরা পড়ে গেছে এবং সে এবার বলতে শুরু করে। সে বলে যে দিল্লিতে আমি ব্যবসা শুরু করেছিলাম এবং সেই ব্যবসা করতে গিয়েই আমার এই মুনাব্বরের সাথে পরিচয় হয় মুনাব্বর আমার বড় ভাইয়ের মতন ছিল, কিন্তু মুনাব্বরের না অনেকগুলো বাজে অভ্যাস ছিল। সেটা হচ্ছে মেয়ে মানুষের তার একটা নেশা ছিল, তার উপর সে অন্যান্য মানুষদের খুব ছোটোভাবে দেখত, আমাকে সে খুব ইনসাল্ট করতো। তো এই জিনিসটা আমার খুব একটা ভালো না লাগলেও আমি ভাবছিলাম যে ঠিক আছে, ব্যবসার কাজ, বড় ভাইয়ের মতন সমস্ত কিছুই মেনে নিচ্ছিলাম। একদিন সে আমার কাছ থেকে কুড়ি লাখ টাকা চায়, আমি তাকে দিই। কিন্তু এরপরে আমি যখন তাকে কুড়ি লাখ টাকাটা চাই, আমাকে একটা কথাই বলে যে আমার সাথে ব্যবসা করে তুই কত টাকা লাভ করেছিস, আর এখন মাত্র কুড়ি লাখ টাকা তুই তোর দাদার কাছ থেকে চাইছিস। আমি এটা শুনে বুঝতেই পেরেছিলাম যে মুনাব্বর আমাকে কুড়ি লাখ টাকাটা আর কোনোদিনও দেবে না। একটা জমি আমি কিনেছিলাম, সেই জমিটা একটা ডিসপিউটেড জমি ছিল, কিন্তু হঠাৎ করেই মুনাব্বর এসে বলে যে ওই জমিটা আমাকে দিয়ে দে, আমি তোকে অন্য একটা জমি দেবো। এইভাবে ওই জমিটাও আমার কাছ থেকে ছিনিয়ে নেয়। ওই জমিটার বর্তমান প্রপার্টি মূল্য কোটি টাকার উপরে। তো আমার এত বড় লস, আমি এই সমস্ত কিছু মেনে নিয়েও ওর সাথেই থাকছিলাম। কিন্তু ও যখন জেলে যায়, আমি যখন ওকে হেল্প করছিলাম, তখন না আমার মনে বারবার একটা জিনিস আসছিল যে আমি যে ওকে এত হেল্প করছি, ওর পরিবারকে এত হেল্প করছি, ও তো আমাকে কোনোদিনও হেল্প করেনি, তাহলে আমি কেন হেল্প করব? আমি ওর প্রপার্টি, টাকা পয়সা যা আছে সমস্তটাই আমি নিয়ে নেব। তো এই কারণে নিতে গেলে প্রথমে ও তো জেলে আছে, জেলের বাইরে ওর গোটা ফ্যামিলি আছে, এবং ওর ফ্যামিলির ওর যে চার সন্তান আছে এবং ওর ওয়াইফ ইশরাত, এই পাঁচজনকে এই পৃথিবী থেকে সরাতে হবে। এই কারণে মিরাটে আমার কাকার কোম্পানিতে চাকরি করা কিছু সুপারি কিলার আছে, তাদেরকে আমি বেশ ভালো করেই চিনি। দিল্লিতে অনেক কাজের সময় এদেরকে দরকার হতো, এদেরকে মিরাট থেকে কল করতাম, এরা আসতো, কাজ সেরে আবার মিরাটে চলে যেত। তো তাদেরকে আমি ডাকি। এরপর আমি ইসরাতকে বলি যে তোমার বোন তোমার সাথে দেখা করতে চেয়েছে, এবং সেইটা বলে তাকে একটা গাড়িতে করে আমি কালী নদীর পাশে সন্ধেবেলা নাগাদ নিয়ে যাই। কিন্তু এই ইসরাত একটা বোকামো করে ফেলেছিল। সে বাড়িতে তার দুই মেয়েকে একা রেখে কোনো মতেই আসবে না। আমি তাকে অনেকবার বুঝিয়েছিলাম, কিন্তু মেয়ে দুটো বলছে যে মাসির সাথে দেখা হবে, আমরাও যাব। অ্যাকচুয়ালি ব্যাপার ছিল এটাই, সোনাইকাম ইসরাত যেহেতু অন্য ধর্মে বিয়ে করেছিল, সেহেতু তার মা বাবার সাথে কোনো সম্পর্ক ছিল না, কিন্তু তার যে দিদি ছিল সেই দিদির সাথে সে মাঝে মাঝে লুকিয়ে চুরিয়ে দেখা করত। এবার সেই ক্ষেত্রে শাহিদকে বিশ্বাস করে ইসরাত দুই মেয়েকে নিয়ে গাড়িতে চড়ে বসে। তারা একটা জঙ্গল টাইপের এরিয়াতে যায়। ইসরাত তাকে জিজ্ঞাসা করে যে কোথায় আমরা যাচ্ছি, তখন বলে আমাদের এখানে একটা ফার্ম হাউস আছে, সেইখানেই তোমার দিদি এসেছে।
তখন সন্ধে হয়ে গেছে। গাড়িটা একটা শুনশান এরিয়াতে দাঁড় করিয়ে সোজা ইসরাতের যে বড় মেয়ে আছে তাকে গাড়ি থেকে বার করে এই শাহিদ নিয়ে যায়। খানিকটা নিয়ে যাওয়ার পরেই শাহিদ তাকে গুলি করে এবং এই গুলির আওয়াজটা শুনেই ইসরাত এবং ইসরাতের ছোট মেয়ে গাড়ি থেকে বেরিয়ে পালাতে শুরু করে। কিন্তু পিছন থেকে তাকে এই শাহিদ আরও দুটো গুলি করে। তার সাথে সেই সময় ওই জায়গাতে আগে থেকেই তিন তিনটে সুপারি কিলার ছিল। তারা তিন তিনটে কবর খুঁড়েই রেখেছিল। তিনজনকে মারার পর ওই কালী নদীর পাশে তিনটে কবরের মধ্যে এই তিনজনকে পুঁতে দিয়ে তারা ওখান থেকে বেরিয়ে আসে। এবার রাত হয়ে গেছে। ইসরাতের যে দুই ছেলে ছিল তারা তাদের দুই বোন এবং মাকে খোঁজ করতে থাকে। ইসরাতের বড় ছেলে এই শাহিদকে ফোন করে। পরের দিন সকালবেলা ইসরাতের বড় ছেলে সে শাহিদের যে অফিস আছে সেখানে চলে যায় এবং সেখানে গেলে তাকে তার হাত পা বেঁধে রেখে ওই অফিসেই রাখা হয়। এরপরে ইসরাতের যে ছোট ছেলে আছে তাকে এই শাহিদ ফোন করে। ইসরাতের ছোট ছেলে সে কিছু বুঝতে না পেরে ওখানে চলে যায়। তাকেও মারধর করা হয়, হাত পা বেঁধে ওই অফিসেই রাখা হয়। খানিকক্ষণ পর ডিসিশন নেওয়া হয় যে তাদের দুজনকে মেরেই ফেলা হবে। তাদেরকে মেরে ফেলা হয়। সাইদের যে অফিস ছিল সেই অফিসের ফ্লোরটা খোঁড়া হয়, সেই গর্তে এই দুই ছেলেকে রাখা হয় এবং উপরে সুন্দর করে মার্বেল বসিয়ে দেওয়া হয়।
এই মার্বেল বসিয়ে দেওয়ার পর শাহিদ এবং তার সাঙ্গপাঙ্গ বাজারে গিয়ে কুড়ি কেজি লবণ এবং প্রচুর ডিওড্রেন্ট কিনে আনে। লবণগুলো আবার সেই মার্বেলটা খুঁড়ে তার মধ্যে দিয়ে দেয় যাতে বডিটা তাড়াতাড়ি পচে যায়। তারপরে আবার মার্বেল বসিয়ে একদম সমান করে দেয় এবং সারা ঘরে যাতে কোনো রকমের কোনো গন্ধ না পাওয়া যায় সেই কারণে ডিওড্রেন্ট ছড়িয়ে দেয় এবং জায়গাটা ভালো মতন করে ব্লিচিং পাউডার দিয়ে পরিষ্কার করে তারা।
সমস্ত তথ্যর বেসিসে এই শাহিদকে অ্যারেস্ট করা হয়। শাহিদের তিন হেল্পারকেও অ্যারেস্ট করা হয়। দু হাজার সতেরো থেকে এরা জেলেই ছিল, কিন্তু দু হাজার চব্বিশ সালে এই শাহিদকে প্যারোল দেওয়া হয় ছয় সপ্তাহের জন্য। কিন্তু এই যে প্যারোলে সে বেরোলো, সে আর ফেরেনি। দু হাজার পঁচিশ চলে আসে, পাক্কা এক বছর পর এই শাহিদকে পুলিশ আবার অ্যারেস্ট করতে সক্ষম হয়। তো বর্তমানে এই কেসের প্রত্যেকটা ক্রিমিনালের এগেনস্টেই কোর্টে কেসটা কন্টিনিউ চলছে। আশা করি তাদের ভালো মতন সাজা হবে। তো এই ছিল আজকের একটা ভেরি ইন্টারেস্টিং ট্রু ক্রাইম ঘটনা। এইরকম রিয়েল লাইফ ট্রু ক্রাইম ঘটনা ইন স্টোরি ফরম্যাটে যদি আপনারা শুনতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের ঘটনা যদি আপনাদের প্রভাবিত করে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের গ্রুপে অবশ্যই শেয়ার করে দেবেন। ধন্যবাদ, আবার দেখা হবে নতুন কোনো এক ভেরি ইন্টারেস্টিং ট্রু ক্রাইম ঘটনার সাথে।